তো হ্যালো গাইস, আজ হলো মহাষষ্ঠী, মহাষষ্ঠী সন্ধ্যাবেলা। তো সকালের ভিডিওতে তোমরা দেখে নিয়েছো কল্পারম্ভের, তো আরও নবপত্রিকা তৈরি করে নিয়েছিলাম। আর আজ এখন মানে সন্ধ্যাবেলা হবে আমন্ত্রণ আর অধিবাস। তো তার জন্য কী কী জোগাড় জানতে করলাম চলো দেখাচ্ছি। আর কালকে সপ্তমী পূজার জন্য আমি অনেকটা জোগাড় করে রেখেছি আজকেই। আগের ভিডিওতে দেখেছো যে নবপত্রিকাকে রেডি করে রেখেছি। আর এখানে বেলপাতা আছে, এগুলোকে ছিঁড়তে হবে। আর এখানে দেখো কালকের জন্য আমি ঘট রেডি করছি, আজকেই সব ঘটগুলোকে বসিয়ে রাখবো। আর এখানে সমস্ত কিছু রেডি করে, এখানে সব পঞ্চপল্লবগুলো রয়েছে, সমস্ত কিছু আর কি রেডি করে রাখছি। এখন এই জায়গাটা পরিষ্কার করে মুছলাম, এখন এগুলা ফাঁকা করব, কারণ অধিবাসের সময় বরণ করতে, অধিবাসের পরে আর কি বরণ করতে হবে মাকে, মায়ের আজ অধিবাস। তো এখানে দেখো অধিবাস আর আমন্ত্রণের জন্য এই জায়গাতে আমি লেপে নিলাম, আর ঘট বসানোর জন্য এগুলাকে রেডি করে রেখেছি এখানে। কালকে যে তোমরা যে তামার ঘরটি দেখলে যে উঠালাম দুর্গার, মানে আগের বছরের ঘরটি, তো ওই ঘরটিকে দেখো একদম মেজে চকচকা করে দিয়েছি। একটু কমেন্ট করে জানিও তো কতটা চকচকা করতে পেরেছি। আগের ভিডিওতে দেখবে আগের ঘরটা কীরকম ছিল আর এখন এই অবস্থায় রয়েছে। তো থাক, আমি এই সামনেটা পরিষ্কার করে নিলাম, কারণ অধিবাসের সময় এই জায়গাটা আর কি অধিবাস করা হবে, বরণ করা হবে ঠাকুরকে, সেই কারণে সব সাইডে রাখলাম। অধিবাসের পর তারপরে ধীরে সুস্থে সব গোছাবো। তারপর আমার এখানে দেখো অনেকটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর একটু পরে আমন্ত্রণ আর অধিবাসের জন্য বসবো পুজোয়। আজকের জন্য আমাদের বড় ঢাকি চলে এসেছে। তো এখানে আমি পূজায় বসে গিয়েছি, সমস্ত কিছু রেডি করে, মানে এখনও পূজা শুরু হয়নি, বসলাম এখনই, তোমাদের একটু দেখিয়ে নিলাম। আবার পুজোর শেষে তোমাদেরকে একদম অধিবাসের সময় দেখাচ্ছি। তো আমার বাইরে অধিবাস করে এখানেও অধিবাস করা হয়ে গিয়েছে। মায়ের সবার হাতে হরিদ্রা সূত্র দ্বারা দিয়ে দিয়েছি।
এই সুতা আর দুব্বা দিয়ে দিয়েছি হাতে, অধিবাস সুতা। আর কালকে তো মায়ের সপ্তমী পুজো, আজকে রাতেরবেলা সব ঘরগুলো এখানে সাজিয়ে রেখে দেবো, যাতে কালকে সকাল সকাল 7টার মধ্যে নবপত্রিকা প্রবেশ করতে হবে। তার আগে যাতে কোনো মানে কালকে যদি তাড়াহুড়া না হয় সেই কারণে আজকে সব রেডি করে রাখবো, কালকে শুধু পূজা হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি।